গুড মর্নিং আমার ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? খুব ভালো আছো? বাহ, আমিও খুব ভালো আছি। হ্যাঁ, আচ্ছা, সবাই কি করছিলে এখন? গল্প করছিলে? বাহ, কি গল্প করছিলে শুনি একটু আমি। বাজারে যাওয়ার গল্প করছিলে, তাই নাকি? তা হঠাৎ তোমরা বাজারে কেন যাবে? তরমুজ কিনতে? আচ্ছা, ভালোই তো। তা কেমন তরমুজ নেবে, কাঁচা না পাকা? পাকা তরমুজ নেবে, লাল লাল। আচ্ছা, আর তরমুজ যে নেবে, তরমুজ কেমন থাকে বলো তো? তরমুজের আকৃতি বলো আগে সবার আগে আমাকে, কেমন আকৃতি থাকে? গোলাকার আকৃতি, এইরকম। আচ্ছা, বাহ। তা তরমুজ নিয়ে তারপর কি করবে? ভাগ করে খাবে সবাই? বাহ, আমায় দেবে না? হ্যাঁ, আমাকেও তো দিতে হবে, তাই না? আমি তো তোমাদের বন্ধু হলাম, আর বন্ধুকে কখনো ছাড়া যায় বলো? তা কেমনভাবে ভাগ করবে? এমনভাবে? আচ্ছা, বাহ, খুব ভালো বুদ্ধি তো তোমাদের। তো আমাদের কটা তরমুজ ছিল তাহলে? একটাই ছিল, তাই তো? সেটাকে আমরা কটা ভাগে ভাগ করে দিলাম? এই যে দুটো ভাগে ভাগ করে দিলাম। হ্যাঁ, ভগ্নাংশ হয়ে গেল বলো। হ্যাঁ, তোমরা তো পড়েছো ভগ্নাংশ। এই ভগ্নাংশ যে হলো, এই ভগ্নাংশটা কেমন ভগ্নাংশ বলো তো? কেমন ভগ্নাংশ? হ্যাঁ, কি বলছো? কি বলছো? অপ্রকৃত? হ্যাঁ, ঠিক বলেছো। এই যে উপরের সংখ্যা, এটাকে আমরা কি নামে পড়ি বলো তো? লব, তাই না? আর নিচেরটাকে আমরা পড়ছি হর নামে, লব ও হর। তো এই উপরে যদি আমাদের বড় সংখ্যা থাকে আর নিচে যদি ছোট সংখ্যা থাকে, তাহলে সেটা কি ভগ্নাংশ আমাদের? অপ্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত, ঠিক বলেছ। আর যদি উপরে ছোট সংখ্যা থাকে আর নিচে যদি বড় সংখ্যা থাকে, তাহলে সেটা আমাদের কি ভগ্নাংশ? প্রকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ, ঠিক বলেছ, ভেরি গুড। এই যে দুটো যে অংশ আছে, এই দুটো অংশকে এবার আমরা যদি ভাগ করে দিই, কটা অংশ করে দিলাম? চারটে অংশ, তাই তো? এই চারটে অংশের মধ্যে ইসলাম খাবে একটা, আবার এই চারটে অংশের মধ্যে রাহুল খাবে একটা, চারটা অংশের মধ্যে মিনা খাবে একটা। তাহলে কটা অংশ খেয়ে নিল? তিনটা অংশ শেষ হয়ে গেল। কত অংশের মধ্যে? চার অংশের মধ্যে তিনটি অংশ আমাদের চলে গেল। তাহলে মোট পড়ে কত রইল? এই চারের এক অংশটা আমাদের কি রইল? পড়ে রইল, তাই না? হ্যাঁ, ঠিক বলেছ, ভেরি গুড। এই যে ভগ্নাংশগুলো যে আমরা লিখলাম, তো এই ভগ্নাংশগুলোকে জানো আমরা আবার অন্যভাবেও লিখতে পারি, অন্যরকমভাবে প্রকাশ করতে পারি। এই ভগ্নাংশকে কিভাবে প্রকাশ করতে পারি? আচ্ছা, তোমাদের বলি, দেখো তো। এই যে আমরা এই ভগ্নাংশটা লিখলাম, যে প্রথমে প্রকৃত ভগ্নাংশ দিই। এই যে ভগ্নাংশ 2-এর 5 অংশ, এটাকে আমরা একটা অন্য সংখ্যা দিয়েও প্রকাশ করতে পারি। কিভাবে প্রকাশ করতে পারি?
দশমিক ভগ্নাংশে। কি ভগ্নাংশে বলো তো? এই যে দশমিক, এই বিন্দুটাকে আমরা কি বলি? দশমিক। হ্যাঁ, কি বলছো? এই বিন্দুটা ইংরেজিতে দেখেছো? হ্যাঁ, যখন আমরা ইংরেজিতে কোনো সেন্টেন্স লিখি, যেমন I am reading a book, এই যে আমরা যখন ইংরেজিতে সেন্টেন্স লিখি তখন শেষে আমরা কি দিই? বিন্দু চিহ্ন দিই। তো সেই বিন্দুকেই আমরা গণিতে কি বলছি? দশমিক বলছি। আজকে এই দশমিকের আমরা কি শিখব? অঙ্ক শিখব। কি শিখব? দশমিক ভগ্নাংশ, তাই না? তো এই যে দশমিক ভগ্নাংশ শিখব, তার আগে বলো তো এটাকে আমরা ভাগ করতে পারবো? পারবো? আচ্ছা চলো তাহলে ভাগ করে দেখি। তো এই যে 5 যে রয়েছে সেই 5কে আমরা কোথায় রাখবো? বাইরে রাখবো, আর 2কে আমরা ভরে দেব ভেতরে। এবার বলো তো ভাগ করা যাবে? যাচ্ছে না? চেষ্টা করো, চেষ্টা করো, পারবে। যাচ্ছে না? তাহলে আমি বলে দিই তোমাদের। এই যে দেখো তো 5কে 2 দিয়ে আমরা ভাগ করতে পারবো? 5 একে 5, 5 2-এ 10, তাহলে তো বেশি সংখ্যা হয়ে যাচ্ছে, আর এখানে রয়েছে ছোট সংখ্যা, হচ্ছে না। তাই জন্য আমরা কি করতে পারি? এই যে দশমিক পড়লাম, তাই জন্য আমরা এখানে একটা দশমিক নেব। আর এই দশমিক নিলে কি হয় জানো? এই দশমিক নিলে আমরা একটা দশমিক থেকে শূন্য পাই। কি পাই বলো তো? শূন্য পাই। এবার শূন্য পেলে সংখ্যাটা বড় হলো না ছোট হলো? 5-এর থেকে বড় হয়ে গেল। এবার কি আমরা 5কে 5 পড়ে এটা মেলাতে পারবো? চলো দেখি। 5কে 5, 5 2-এ 10, 5 3-এ 15, 5 4-এ 20। Very good. কতবারে মিললো? 4বারে মিলে গেল। তাহলে 5 4-এ 20 আমরা হয়ে গেল। এই যে দুইয়ের যে 5 অংশ, এই দুইয়ের 5 অংশ, তাহলে সেটাকে আমরা কিভাবে আরও লিখতে পারি? তাহলে এই যে পেলাম আমরা 0.4, এইভাবেও লিখতে পারি। আবার কিভাবে লিখতে পারি? 0.4 এভাবেও লিখতে পারি। হ্যাঁ, ঠিকই বলেছ, দশমিকের আগে শূন্য থাকলে তার কোনো মূল্য থাকে না, তাই জন্য শুধু আমরা দশমিক দিয়ে সংখ্যাটা লিখলেই হবে। ঠিক আছে, এটা তো গেল প্রকৃত ভগ্নাংশের কথা। কি ভগ্নাংশ? প্রকৃত। এরপরে যদি আমরা কোনো অপ্রকৃত ভগ্নাংশের যদি এরকমভাবে সংখ্যা প্রকাশ করি, কি ভগ্নাংশের? অপ্রকৃত। অপ্রকৃত ভগ্নাংশ কোনগুলোকে বলা হয়? যেগুলোর হর বড় এবং লব ছোট, সেগুলোকে আমরা বলি অপ্রকৃত ভগ্নাংশ। তাহলে এই যে অপ্রকৃত ভগ্নাংশ আছে, তাহলে এটাকে আমরা প্রকাশ করে দেখি দশমিকে কি হচ্ছে। তাহলে আমরা কি লিখবো? 3 যেটা রয়েছে সেটাকে আমরা রাখবো বাইরে, এবং 7 যেটা রয়েছে সেটাকে আমরা রেখে দেবো ভেতরে। এবার ভাগ করো তো, 3 একে 3, 3 দুয়ে কত হয়? 6, 3 তিনে 9, কিন্তু 7 তো কী হয়ে গেল?
9 তো 7-এর থেকে বড় হয়ে গেলো, তাই না? তাই জন্য আমরা এটা সংখ্যার থেকে ছোট সংখ্যা নিতে হয়। তো এর থেকে ছোট কে রয়েছে? 6 রয়েছে। তাহলে এবার আমরা বিয়োগ করে দেখি কতবারে নিলাম, দুইবারে 6 নিলাম। এরপরে আমরা বিয়োগ করে দেখব কত হবে, 7 থেকে 6 বাদ দিলে বেঁচে থাকে 1 হয়েছে। কিন্তু এটা তো আমাদের ভাগ শেষ হয়ে গেল, কি হয়ে গেল? ভাগ শেষ। কিন্তু আমরা এখানে ভাগ শেষ রাখবো না, যেহেতু আমরা দশমিক ভগ্নাংশ করছি, তাই জন্য আমরা এখানে একটা কি নেব? দশমিক নেব। আর দশমিক নিলে আমরা একটা কি পেয়ে যাই? আলাদা করে একটা শূন্য পেয়ে যাই, তাই না? তারপরে আমরা এখানে যদি নিই 3.3 3 9, 3 3 9, তাহলে আবার কত বেঁচে থাকলো? 1 বেঁচে থাকলো। ঠিক আছে, এই যে 10 থেকে 9 বাদ দিলে কত থাকছে? 1 থাকছে। আবার এই যে দশমিক আছে, এই দশমিক থেকে আবার আমরা একটা শূন্য নিতে পারি, আবার আমরা কি পাবো? 3 3 আবার 9 পেয়ে যাবো এখানে। ঠিক আছে, তো এরকমভাবে ওটা চলতেই থাকবে। তাই জন্য এই যে দশমিক আছে এটাকে আমরা আবৃত দশমিক বলি। কি বলি? আবৃত দশমিক। হ্যাঁ, এটা অন্য জিনিস, এটা তোমরা আরও যখন বড় হয়ে যাবে সেটা তখন পরে পড়বে। কিন্তু তোমরা বুঝতে পারলে কি আজকের পাঠটা কি করানো হলো তোমাদের? দশমিক ভগ্নাংশে আমরা সংখ্যা প্রকাশ করা শিখলাম। ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্তই থাকলো। আমি তোমাদের কিছু কর্মপত্র দিচ্ছি, সেটা তোমরা এখন আমায় করে দেখাবে, আমি কিন্তু প্রত্যেকের কাছে গিয়ে দেখব। ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্তই থাকলো। ধন্যবাদ সকলকে।